আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
পানি দিয়ে বৃষ্টি চলে আসলো আপনাদের গো,
বৃষ্টি তো আপনি আমরা খড়খড়ে অনেকক্ষণ আটকাইছিলাম, ওদিক ব্যাপক বৃষ্টি হয়েছে।
ওইদিকে হয়নি তাহলে।
আজকে আছি আমরা রাজশাহী জেলা সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে এই হাট, রবিবার এবং বুধবার হাট। এখানে সব সব ধরনের মহিষের আমদানি হয়, ছোট বড় মাঝারি এবং মাংস উপযোগী। বড় মহিষগুলোর ব্যবসায়ীরা আসলে ব্যাপারীরা কথা বলতে চায় না, এ কারণে আমরা দামটা জানানো সম্ভব হয় না। তবে ছোট বাচ্চাগুলো দেখছি আমরা আমদানি বেশি আছে, যেগুলো ছোট সাইজের খামার উপযোগী লালন পালন করার মতো। এই যে এই পাশ দিয়ে দেখছেন, গোটা হাট জুড়ে দেখবেন আপনারা, হাটে এসে দেখে শুনে দাম করে নেবেন।
চারটে লাখের দাম বিশাল অর্থাৎ বেশি দাম বস। চারটে বেচা দিলে লাখে বেশি চারটে ওইটা এক চারটে দিতে এক জায়গাতে, চারটে এক জায়গাতে দিতে, চারটে এক জায়গাতে বেচেন।
কি ভাই, কেনার জন্য না আপনাদের এগুলো?
না, আমরা কেনার জন্য এসেছি।
কেনার জন্য। বাচ্চাগুলো দেখছেন, এগুলা বাচ্চার কেমন দাম চাচ্ছে আজকে আপনাদের কাছে
আর দেখছি আমাদের কাছে দাম চাচ্ছে এক লাখ বিশ দশ একটা পিস।
এক একটা পিস? আপনারা কেমন কি দাম বলছেন? আসলে সবার তো একটা টার্গেট আছে, সেই তুলনায় কেমন দাম বলছেন আপনারা আজকে?
অবশ্যই একশো কতটা নব্বই
কেমন দাম হলে নেওয়া যাবে? হয়তো ওনারা যে দাম যাই চায়, আপনাদের তো একটা টার্গেট আছে, এক লক্ষ কি পাঁচ কি দশ, কেমন দাম হলে নেওয়ার টার্গেট আছে এই বাচ্চা?
এরকমই। হ্যাঁ, এরকমই এক লাখ, এক লাখ পাঁচ দশ এরকম সম্ভব হবে।
এর মধ্যে নেওয়া সম্ভব হবে। দাম চাচ্ছে বিশ তিরিশ, এক লক্ষ।
বিশ তিরিশ।
বৃষ্টি এসে গেছে। ভাইদের বাসা কোথায়?
বাগা, রাজশাহী বাগা।
রাজশাহী জেলায় বাগাত।
বাগা অনেক।
আমাদের আমার বাসা বানেশ্বর।
আরো বেশি করে মারো।
তবে আজকে বাজারে দেখছেন আবহাওয়া মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। তবে আসলে বৃষ্টির বাজারটা কেমন থাকে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। হয়তো সেভাবে আমাদেরও ভিডিও করা সম্ভব হচ্ছে না এই বৃষ্টি বাজারে। একটু দেখাই আপনাদের আমদানি। এ পাশ দিয়ে কিছু মাঝারি বড় সাইজের মহিষ আমদানি আছে।
হাত দিলে বিশ লাখ টাকা মাফ হয়ে যায়, কিন্তু আপনার হাত দিলে জীবন।
এ দুটো এক জোড়ার নাকি ভাই? জোড়া।
ষাঁড় বাচ্চা তো, জোড়া কেমন কি দাম চাচ্ছেন আজকে?
তিনশো বিশ,
বাবা তিনশো বিশ।
তিনশো বিশ। হাতে ক্রেতা কাস্টমার কেমন কি দাম বলছে আজকে?
আড়াইশো পঞ্চান্ন, ষাট দাম।
দাম হচ্ছে মানে পঞ্চাশ ষাট, আড়াইশো পঞ্চাশের দাম হচ্ছে। এখানে যেনারা খামারের জন্য গাভী মহিষ খুঁজছেন, বাচ্চা সহকারে সব ধরনের মহিষের আমদানি আছে এই রাজশাহী সিটি হাটে।
বলা যাবে না।
এগুলা আমরা চলে আসলাম এই যে এই পাশ দিয়ে কিছু বড় মহিষ, এগুলো হচ্ছে বড় সাইজের, যেগুলো সাত মণ আট মণ এর মধ্যে। আসসালামু আলাইকুম। একটা জোড়া কেমন ওজন আসবে এগুলা?
এইগুলো সাড়ে চারশো করে আট নশো, সাড়ে চারশো করে জোড়া,
হুম, দাম চাওয়া হচ্ছে না বলছে কাস্টমার?
চারশো করে বলছে,
মানে চার লক্ষ বলছে, আপনারা চার লক্ষ পঞ্চাশ জোড়াই দিতে চাচ্ছেন। জোড়া কেমন ওজন হবে অনুমানিক মাংসে এগুলো?
চোদ্দ করে আঠাশ।
সাত মণ করে চোদ্দ মণ হবে দুইটা না? তাহলে চার লক্ষ জোড়ার দাম বলছে আজকে। বৃষ্টির কারণে তো বাজারটা নষ্ট করে দিবেন, মানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টি হলে তো বুঝতে পারছেন ক্রেতা কাস্টমাররা সেভাবে হাটে নামতে না পারলে বেচা কেনাটা। আমাদের এক ইউটিউবার আসছে, ভাই আসছে, ভাইয়ের নাম হচ্ছে
কি অবস্থা? হাই, আমার নাম হচ্ছে রাজীব, চ্যানেলের নাম হচ্ছে গরু বাজার টোয়েন্টি ফোর।
রাজীব ভাই, গরুবাজার টোয়েন্টি ফোর।
উত্তরবঙ্গের ভিতরে প্রায় প্রতি হাটেরই ভিডিও পাবেন এই চ্যানেলে।
কি মহিষের আপডেট করে না গরু আপডেট হয়ে গেছে?
মহিষ, মহিষের আপডেটেই আছি, গরুর আপডেট এখন হয়নি, ইনশাল্লাহ যাবো, ওই সাইডেও যাবো। তবে মহিষের আপডেট আপনি দেখা যাচ্ছে সন্ধ্যার পরে পাবে ভিডিও রাজশাহী সিটি হাট থেকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তবে আজকে আমরা বাজার থেকে কিছু ছোট বড় মাঝারি সব ধরনের যে সাত মণ ওজনের কিছু মহিষ দেখালাম। তবে বৃষ্টির জন্য তো বুঝতে পারছেন বাজারটা সেভাবে আমরাও দেখাতে আর কে সম্ভব হচ্ছে না। সপ্তাহে দুই দিন বসে থাকে এই হাট, রবিবার এবং বুধবার সকাল থেকে চলে সারাদিন। আপনারা হাটে এসে দেখে শুনে নিজ দায়িত্বে কিনবেন। এখানে সব ধরনের মহিষ পাবেন। এ রাজশাহী সিটি হাট এই বাংলাদেশের মধ্যে নামকরা হাট, এই উত্তরবঙ্গের মহিষের জন্য খুব বড় হাট। ভাই ভালো আছেন? ভাই এগুলা বয়স হয়েছে দুই দাঁতের।
দু দাঁত করে
এই দুই দাঁতের যেগুলো খামার উপযোগী একটু বড় সাইজের, জোড়া কেমন দামের এগুলো
তিনশো তিরিশ বিশ
বিক্রয় চাচ্ছেন কেমন আজকে দাম?
চাচ্ছি সাড়ে তিনশো।
সাড়ে তিন। তবে তিন লক্ষ বিশ পঁচিশ বিক্রয়। দাম আগের চাইতে কেমন আছে এখন?
তো আগের চাইতে কমে গেছে,
একটু কম আছে, মানে এখন তো চারিদিকে ডুবে যাচ্ছে বর্ষাকাল, এজন্য এই দামটাও কম কম থাকে এই দুই মাস।
এখন কমবে, দুই মাস দাম কমবে।
তবে ভাইদের কাছে এসে যে এরকম বড় বড় মহিষ আপনারা দেখে শুনে দাম করে নেবেন, নিজ দায়িত্ব করে কিনবেন।